দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি অবস্থানরত একটি নিম্নচাপের প্রভাবে রবিবার থেকেই তামিলনাড়ুর বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি শুরু হয়েছে। এর মধ্যে রাজধানী চেন্নাইকেও সতর্ক করা হয়েছে। চেন্নাই আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রটি চার জেলায় তিরুভারুর, নাগাপট্টিনম, তাঞ্জাভুর এবং করাইকালে অতি ভারীর বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই এলাকাগুলিতে রবিবার অর্থাৎ আজ বারো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি রঘুনাথপুরম, শিবগঙ্গা সহ আরও পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরিয়ালুর, কাড্ডলোর, ময়িলাদুরাই, নাগাপট্টিনম, তাঞ্জাভুর, তিরুভারুর এবং ভিল্লুপুরম এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চলে পুদুচেরি এবং করাইকলে দিকে এমন আবহাওয়া বজায় থাকবে বলে জানা যাচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছে, শুক্রবার যে ঘূর্ণাবর্তটি হয়েছিল সেটি পরবর্তী রূপ নিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা রয়েছে। শনিবার থেকে সক্রিয় নিম্নচাপ আবারও উত্তর পূর্ব মৌসুমি বৃষ্টিকে জোরদার করতে পারে বলে আশা করা হচ্ছে। চেন্নাই ও উপকূলবর্তী অঞ্চলে প্রশাসন ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। ড্রেন পরিষ্কার, ত্রাণ সামগ্রী প্রস্তুত রাখা, বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। জনসাধারণকে অপ্রয়োজনীয় বাইরে যেতেও নিষেধ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে বর্তমান নিম্নচাপটি শক্তিশালী না হলেও ধীর গতিতে গতির কারণে এর বৃষ্টির প্রভাব বেশ দীর্ঘস্থায়ী হতে পারে, যা তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় প্রচুর বন্যার সমস্যা হতে পারে।